আজকালকার দিনে যদি ট্যালেন্ট থাকে তাহলে ফেম পরিচিতি কামানো কিন্তু কোনো ব্যাপার নয়। প্রথমে ভিডিওটা দেখি, তারপর একটু কথা বলছি।
है तूने बेवफाई, अरे वो हर जाई, ये दिल मेरा तोड़ दिया। देखी जो गुर्बत मेरी, नजर तूने फेरी, राहों में मुझे छोड़ दिया। तूने मिल के रखी तो संग मेरे, और दिल पे चलाई चूड़िया, दिल पे चलाई चूड़िया। तुझको तुझको तरस ना आया, और दिल मेरी मजबूरियां।
তো সোশ্যাল মিডিয়ার তথ্য অনুযায়ী এই লোকটার নাম হচ্ছে রাজু কালাকার। তো সে এই গানের উপরে পাথর দিয়ে বাজিয়ে কি কি করে মানে এত ফেমাস হয়েছে অল ইন্ডিয়া যে পুরো ট্রেন্ডে চলছে এই গানটা এবং ওর পাথরের যে বাজনাটা। তো এটা নিয়ে অনেক ভিডিও হচ্ছে, অনেক মিমসও ক্রিয়েট হচ্ছে, অনেক ফানি ভিডিও বানাচ্ছে মানুষ। তো যাই হোক, ট্যালেন্টটা কিন্তু খুব সুন্দর এবং দেখলে খুব ভালো লাগে গানটা। সোনু নিগমের গাওয়া গানটা one of my favourite song. তো এই গানের উপরে মানে খুব সুন্দর একটা বাজনা। তো যাই হোক, যারাই সোশ্যাল মিডিয়াতে কাজ করছে তারা অন্য কিছু না দেখিয়ে নিজের ভিতরে যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটা যদি প্রডিউস করো, সেই ট্যালেন্টটা যদি পাবলিশ করো, তাহলে অবশ্যই একদিন পরিচিতি পেতে পারবে, সেটা আমার বিশ্বাস।